কীভাবে অ্যাক্টিভ ফলোয়ার পাবেন, কীভাবে রিচ এঙ্গেজমেন্ট বাড়াবেন, আপনারা যদি ফুল ভিডিওটি দেখেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন কীভাবে অ্যাক্টিভ ফলোয়ার এবং রিচ এঙ্গেজমেন্ট বাড়াবেন, ঠিক আছে? আপনারা যখন ফেসবুকে ঢুকেন, ঢোকার সাথে সাথেই ঢোকার পরে যেসব রিল ভিডিও আপনার সামনে আসে, সেই রিল ভিডিওতে আপনি একটা এই লাইক করবেন, গঠনমূলক কমেন্ট করবেন। কমেন্ট করার পর আপনি নিচে দেখবেন অনেকগুলো কমেন্ট আছে, সেগুলো কমেন্টে কমপক্ষে 4 থেকে 5টা কমেন্টে আপনি রিপ্লাই দেবেন। রিপ্লাই দেওয়ার পর এই আপনি এই বের হয়ে যাবেন। বের হওয়ার পর আপনি <coughs> একটা আপনার পেজে বা প্রোফাইলে একটা ভিডিও আপলোড দেবেন, রিল ভিডিও হোক আর লং ভিডিও হোক। ভিডিও আপলোড দেওয়ার পর আপনি আবার সেই একই কাজ করবেন, এই রিল ভিডিওতে <coughs> কাশ আইতেছে, আপনি রিল ভিডিওতে লাইক কমেন্ট করবেন কমপক্ষে 10 মিনিট। যদি 10 মিনিট লাইক কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করবেন। যদি 10 মিনিট কমেন্ট করেন, 10 মিনিটে কমপক্ষে 40 থেকে 50 জনকে কমেন্ট করা যাবে। সেই 40 থেকে 50 জন যে আপনি কমেন্ট করলেন, সেই কমেন্ট আপনি যে কমেন্ট করলেন তাকে 40 থেকে 50 জন, সেইখান থেকে কমপক্ষে 10 থেকে 12 জন কিন্তু আপনাকে ফলো করবে, ফলো দিয়ে ভালোবাসা ই করবে, ঠিক আছে? এভাবে আপনারা একে অপরকে সহযোগিতা করে ফলোয়ার নেবেন। আর আপনারা রিচ এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াবেন, আপনার সামনে যে ভিডিও আসতেছে সেই ভিডিওতে আমি ঠেলা না দিয়ে ভিডিওটি ফুল ভিডিও দেখে আপনি একটা কমেন্ট করবেন। মনে করেন এই আপনার রিচ এঙ্গেজমেন্টও ঠিক থাকলো, আপনি যার ভিডিও দেখলেন তারও রিচ এঙ্গেজমেন্ট ঠিক থাকলো, ক্ষতি আপনার হলো না, ক্ষতি ওনারও হলো না। আর আপনি যদি এই আপনার সামনে একটা ভিডিও আসছে, সেই ভিডিওতে আপনি এমনি করে ঠেলা মাইরা দিচ্ছেন, ক্ষতি আপনারও হলো, তারও ক্ষতি হলো। আপনার কি ক্ষতি হলো? আপনি ভিডিওটি দেখলেন না, রিচ এঙ্গেজমেন্ট আপনার আস্তে আস্তে আপনার এই রিচ ডাউন হয়ে যাবে। আর আপনি যার ভিডিও সামনে আসছে আপনি এইভাবে ঠেলা মারছেন, তার ভিডিও <coughs> দেখলেন না, তার রিচ এঙ্গেজমেন্ট হলো না, কিন্তু আপনি দেখছেন না তাতে কি, অন্যজন তো অবশ্যই দেখবে। যদি ভিডিওটি ভাইরাল হয় অবশ্য অন্যজন দেখবে, তার ক্ষতি হবে না, আপনারই ক্ষতি হবে বরঞ্চ। এজন্য আমি বলি যে আপনারা একে অপরকে সাপোর্ট করে যাবেন, অবশ্যই অতি তাড়াতাড়ি আপনারা এই ভালোবাসা পাবেন, অতি তাড়াতাড়ি সফল হতে পারবেন।